আগে কাজটা হলে ইলিশ মাছ কিনতে হবে, মেয়েটা খাওয়ার জন্য কাঁদছে।
আচ্ছা, আমারও আগে যদি কাজটা হয়, আমার বাড়ি একটা ছেলে আছে, সে গোশ গোশ করছে, তাই আজকে দুজনের কাজ হলি একটা গোশ গোশ কিনে এসে দিলে হবে আমি বাড়ি।
হ্যাঁ বন্ধু চলো।
চলো।
ও লালু ভাই, বাড়ি আছো নাকি?
ও লাবু চাচা, কাজে যাবে না?
হ্যাঁ বাপ, দাঁড়াও, কাজ যাবো। এ ঝামেলা, কাজটা দি যা, কাজ যাবো।
হ্যাঁ গো বাতার আসছি। নাও।
হ্যাঁ, তোমার ভাবির ওই রস আছে। ভাতিজা, তুমি সে ভুই চেনো তো?
হ্যাঁ বলো।
আমরা তো চিনি নে। না হলে ওর কাছে ফোন দাও।
তাহলে দাঁড়াও, ফোন দিই।
হ্যাঁ ফোন দাও।
হ্যালো ভাই, আপনার সে কাজ করতে এসে সে ভুই চিনতে পারছে না, আপনার অ্যাসিস্ট্যান্টে পাঠান। আচ্ছা তাহলে পাঠান, আমরা সামনে পানে কই।
ভাই, সেই মনীষরা তো ফোন দিচ্ছে, মনে হয় বই চিনতে পারছে না। হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ ভাই, আমার সাথেই আছে। ওই সকিনার বাড়ির পেছপানে ভুইটা চেনো না? হ্যাঁ, সকিনার বাড়ির পেছপানে। আচ্ছা ঠিক আছে, আমি আসছি। ভাই, ওই মনীষরা ফোন দিল, ওনারা ভুইটা চিনতে আসছে না, আপনার সেই ভুইটা চিনে দিয়ে আসতে হবে। তাহলে আপনি এখানে বসেন, আমি গিয়ে ভুইটা চিনে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, যে বইটা চিনি দিয়ে দূরত্ব আবার আসবা, কাজ আছে এক জায়গায় যেতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই আমাকে কে ফোন দিয়েছিল?
আমি ফোন দিলাম।
ও আচ্ছা, চলো তাহলে বই চিনে দিই তোমাদের, চলো হাঁটো। এ দেখো, এই জমিগুলো সব আমাদের, বুঝেছো? এই এক মাসের মধ্যে তোমাদের এই ধানের বইগুলো নিয়ে কমপ্লিট করতে হবে।
এক মাজা পানির মধ্যে তো নিড়ান যাবে না, তা আপনি না দেখে কিভাবে মুনিশ নিলেন?
না করলে ভাই চলে গেলাম, আমি চলে গেলাম অন্য মানুষ ঠিক করে নেবেন।
ও ভাই দাঁড়াও।
কি বলছো তোমরা?
আর বাবু চলে চলে যাচ্ছ কেন? গরিবের বেড়া নাতে মারা হয়ে গেল না? দিন আনা দিন খাওয়া, গরিবের বেড়া নাতে মেরো না।
আমি তোমাদের জন্য কি করতে পারি?
তাহলে আপনাদের তো অনেক জমি, আমাদের আর এক জায়গায় কাজের ব্যবস্থা করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি ভাইয়ের কাছে ফোন দিয়ে দেখছি অন্য জায়গায় আমাদের অন্য জমিতে কাজ বাজ আছে কিনা, বুঝছো? আমি দেখছি।
হ্যালো আসসালামু আলাইকুম ভাই, বলছি ভুই তো সেটা ভুইটি তো এক মাজা পানি বেঁধে আর ছাক্কা চুলকুনি, ওই ওদের জনের দামই তো 500 টাকা, ওই যে চুলকুনিতে তো 700 টাকার ওষুধ কিনা লাগবে ভাই। ওরা তো বলছে কাজ করবে না। আপনার কি কোনো কাজ ফাজ আর আছে নাকি অন্য ভুইতেই থাকলে বলেন দিনই, বল দিই, গরিব মানুষ দিন আনে দিন খায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে এই ঝোরঝাড় কোনো ছাপ করে দিতে বলি না? আচ্ছা ঠিক আছে, আজকের দিনটা ওদের চালালি হবে, কালকে আবার অন্য ভুইতে দিলে হবে না। আচ্ছা আচ্ছা ভাই তাহলে রাখেন। তাহলে ঠিক আছে, ভাইয়ের সাথে বলে একটা কাজ তোমাদের তো ব্যবস্থা করে দিলাম। এই ঝোরঝাড়গুলো সাফ করে দিবা, গাছ জানাটা যেন না নষ্ট হয়, শুধু ওই ঝোরঝাড়গুলো কেটে করো, কাজ ফাজ সুন্দর করে করবা, বুঝছো? বেশি তাড়াহুড়ো নাই, বুঝছো? সুন্দর করে কাজ ফাজ করে এসো, আমি তাহলে তোমাদের নাস্তা ব্যবস্থা করি ভাইয়ের কাছে গিয়ে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই এক প্যাকেট বিড়ি নিয়ে এসেন।
আচ্ছা ঠিক আছে। ভাই আজকে কপালটা আমাদের খুবই ভালো যে কাজটা বই গেল।
ঠিক বলেছেন ভাই, খান সাহেবদের এত জমি জায়গা থাকতে ওদের মনে কোনো অহংকার নেই।
ঠিক বলছেন চাচা, আমারও কপালটা ভালো আজকে।
কেন ভাইস্তে?
আচ্ছা চাচা বললো না, বাড়ি বলে এলাম গোশ কিনতে কথা, তো আজকে কাজটা বইছে, এই টাকাটা দিয়ে গোশটা একটু গোশ কিনে বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ ভাই, আমারও বাড়ি মা মারা মেয়ে রয়েছে, কাজটা বলি ইলিশ মাছ কিনে যাবো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? সে জন মনীষ দেখে দিয়েছো?
ভাই ওই আমাদের ওই বাগানটাতে সাফ করে দিতে বলেছি, বুঝছেন ভাই? ওদের বিড়ি আর নাস্তা দিতে ভাই।
কি নাস্তা দেবা?
নাস্তা আপনার হচ্ছে আমি যে হোটেল থেকে হচ্ছে বিরিয়ানি অর্ডার করতাম, সেই হোটেলের মানে অসুস্থ, সেই যে রান্ধে সে অসুস্থ, তাই সে কিন্তু আসছে না আইগে। ওদেরও সব ঝালমুড়ি দিয়ে মুড়ি দিয়েছে, আর অন্য অন্য মাঠে গিয়েছে তারা, তাদের সব মুড়ি দিয়েছে। এখন এদেরও মুড়ি আর তাদের বিড়ি দিয়ে এলাম, এরা বলছে এক প্যাকেট স্টার সিগারেট দিতে।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে সেটা তুমি করো। এই নাও টাকা দিলাম, টাকা তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে যেটা ভালো লাগে তুমি সেটা দাও গে, যেন মান সম্মান নষ্ট না হয়।
আচ্ছা ভাই,
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ভাই, ভালো থাকেন, গেলাম।
ওয়ালাইকুম আসসালাম।
সকালে আব্বা বললে ছাগল তোলাতে যাতি গেলাম। এবার ছাগল তৈলিতে মা বলতে দুটো গরুর থানি তুলি দে, দিলাম। এইবার আমার তো একটা বিলি নিতাম আগে, আমি বিলি খাওয়া ঠিকই। এখন আব্বাল কাছে যাবো, গিয়ে 10 টাকা তাবো, এই থুন্দরকলি কুতুবির দোকানে যাবো, গিয়ে ও 11টা বিলি তাবো, ও ধরলো 10টা দেবে, আচ্ছা ভালো কথা, ওইটা নিয়ে আমি টুকটুক করলে বালি যাবো, গিয়ে সুন্দর করলে খাদের তলায় নুইকে থবো বিলিগুলো, দিয়ে আস্তে আস্তে বেল কল বল খাবো, আব্বা জানো না দেখ, আব্বা দেখতে পারলে বাল মালবে। মাথায় তো দাঁতটি থক করলে আব্বাল কাছে আব্বা আবার টাকা দিবাইন তো, টাকা না দিলে তো আমার নিতা হয়ে যাবানি।
হ্যাঁ খালাল মারলে আজকে আব্বাল কি বিল কথা বলবো, আব্বা তো লাদি হবে না, তাহলে মাল কি বলবো, মাল লাদি হবে ঠিক, মা আব্বাল বলবে বি ঠিক হয়ে যাবে। তুমি যতই মুখ ভেটকি মালো না কেন, বিয়ে আমি তোমার সাথেই করবো। দেলাও এখনই মাতেল গুত্তি মালি আমি মাল কাতে যাবো। ওই পালালে কুদু দিতে বিয়ে করলে তো মা মালও বিয়ে দিতে হবে। যদি একটা দায়ান ফিরতি গালি পাই খুব চালাবো, নতুন গালি নতুন মাল, নতুন গালি নতুন মাল। আজকে গিয়ে আগে ভেবে নি কিনি বলতে দশ মদানে গেলে কি কি খাবো, বিয়ে করলি কি কি খাবো। এই বলতি বিয়ে করলি তো সেই বল পেলে তো সেই থুন্দল কি তিল মাথা দেয়, মেকুলিল মাথা না খাতিল মাথা? আমার তো মনে হয় মেকুলিল মাথাই দেয়। দেখি মাল কাজ ভালো করে থুনতে হবে, কি তিল মাথা দি ভাত দেয়। আর মাছ কি মাছ দিবানি? আমি তো ওই কাতালা মাছ খাতি পালি নে, তাহলে কি মাছ খাবো? পাঙাত মাছই কিনতে হবে। দেখি কি আনবো তো আমলা নাই, আমার থৌল্লা কেন ও টেনশন আমি মাথা নিচ্ছি কেন? আমি এখন মাল কাতে যাই, গিয়ে বলি গা মাল। ও বিয়ে করবো বিয়ে করবো বিয়ে করবো বিয়ে করবো বিয়ে করবো বিয়ে যদি লাদি নাই আব্বাল বলতে হবে, মা তো লাদি হবে না, আব্বা লাদি হবে না, কারণ আব্বা তো খেতে নি খাওয়াচ্ছে আমার। দেখি মাল লাদি হবে না, আর দল করলি লাদি কলাই বলবো আব্বার দাহাই হবে।
এই থাম, ওই দেখ বড় খাসি মইল ওখানে পড়ি ধরে, ওর আগে তোল।
তুই তুলবি না, তুই আমার মাল পেতেল ভাই নাই, তুই আমার বল ভাই, তুই আমি পলি গেছি, তুই এত নাচিস নি কেন? তুমি নাটক করলো সবসময়, তুমি তোলতো না পলতো না পলি গেছি, টান দলে টান। তোমা কি বলে পড়লাম, বিয়ে লাগিয়ে মাথা ভাঙলাম, বিয়ে করলে কি হবে না তো জানি।
শুনো তোর কোনটি লিখেছে নাকি?
বিয়ে করবো মা, বিয়ে করবো।
নিজে লড়তে পারে না, উনি আবার বিয়ে করবে বিয়ে।
একটা মাল দেখেছি লাস্ট টাইম আর ছাইলাম থুন্দল ইকুলি ডাকতলো পোস্তি গেল, ইকুলি দিয়ে ইকুলি ছুটি দিয়ে দিয়ে মানে বালি যাচ্ছিল।
তুই ঘরে আয় আয়, তোর বাবা আসুক তারপর তুই ঘরে চ, তোর বাবা আসুক, তুই একটু বসে রেস্ট নে।
হেবে থুন্দল একটা মাল দেখেছি মা। তো
তোর বাবা আসুক, তোর বাবার সাথে এসে বলবানি।
তো তো আবার বললো লাদি করলাম মা, তুই তুই তাহলে কেউ পারবে না, তুই আমার আপন মা, তোলে পেটের মধ্যে আমি হইলাম, তুই বলে যে মাথায় লাগবি মা।
আচ্ছা রাজি কর। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই বড় খাসি নেই পাচ্ছি না আমার, এবার এসে টাকা চাচ্ছে। আমার কাছে টাকা নেই, তোর বাবা আসুক তারপর তোর টাকা পয়সা, তোর বাবা আসুক তারপরে হবানি।
তুই আমার মা তুই ভালোবাসিস নে, তুই তো ছোট ছেলের ভালোবাসিস।
ওঠ শোনা, ওঠ ওঠ মধু, তোর বাপ বললাম।
আমি আমি অত না, আমার আগে বিয়ে দিতে হবে, বিয়ে দিবি কি তাই বল, আমি উঠবো না।
না না না, আমি উঠবো না, তুই চল, আমি আগে বিয়ে দিবি কি?
বললাম না তোর বাপ আসলে বলছি বিয়ের কথা।
আমার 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 বিয়ে আগে দিতেই হবে, আব্বা আসলে তোর লাদি কলাতেই হবে।
আমার শোনা ভালো ওঠ, আমার শোনা ভালো ওঠ ওঠ।
দেখুন তুই আমার বিয়ে দিবি কি বল? তুই আমার বিয়ে দিলে আমি উঠবো না, আমি উঠবো না।
আইসে আইসে তোর আমি বলছি তোর বাপটা মারতে, সে মাঠে গিয়েছে কাজে, সে কাজ দিয়ে বাড়ি আসুক।
আমার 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 বিয়েটা ধরতে না, তুই দিবি কি সত্যি করলি বল?
আমি তোর কথা দিলাম যে আমি বলছি তোর বিয়ে দেবো, তোর বাপ আসুক মাঠতে কাজ দে তার।
আচ্ছা তাহলে, আচ্ছা আচ্ছা
আচ্ছা ওঠ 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 ওঠ,
আচ্ছা, তোল আমার নাক দে না, আমি বলি কি দুবাল
তোর আবার লাগে।
তো নাগে না।